বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে হলো এই আমার বাসুর ছেলের বৌমার সাধ খাওয়াবো। আজকে কি রান্না করে তাহলে ভিডিওটা দেখতে থাকেন। মাছের মাথা দিয়ে রান্না করবো মাছের ডাল, আর ছোটো ইলিশ দা সরষা ইলিশ করবো, আর এটা দা সিলভার মাছ দা ইয়ে করবো মাছের ঝাল। মাছটি ছোট হলে কি হইব, তেল আছে মাছের শরীরে।
যে ডিম হইছে।
ডিম হইছে না, ছোট ছোট।
ঘরের মধ্যে কে কথা বলতেছে রে?
এটা আসলে এইটা আমাদের ছোট বোন কাকাতো, এটা আমাদের আপন কাকাতো ছোট বোন এসেছে, তাই ভাবলাম ব্লগের মধ্যে দেখাই। আর আপনারা কিন্তু পুরো ব্লগটি দেখবেন। আজকে আমি জ্যাঠি মনের বাসাতে এসেছি। বাবা, ওখানে আছে ঠান্ডা।
ঝালের জন্য মাছটি ভাজে নিয়ে আমি মাছটা আগে ভেজে নিয়েছি। ভাজিটা আমি আগেই করে রেখেছি। ভাজি। আমার মাছ ভাজি শেষ, এখন আমি ঝালটা নেব। ঝালের জন্য পেঁয়াজ, তেজপাতা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। টমেটো কুচি, টমেটো কুচি।
তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দেবো। ফুটে গেছে তরকারির ঝোল, মাছটা দিয়ে দেবো। মাছের ঝালের ধনে পাতা দিয়ে দেবো। কাঁচা কাঁচামরিচ, মাছের ঝাল। ডালে ফোড়ন দিয়ে দিছি, ডালে অনেক সম্বাসটা দিয়ে দেবো। রান্না করব। তেজপাতা ফোড়নে, কালো জিরা, কাঁচামরিচ, হলুদ, সরিষা বাটা, মাছটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে। চিলি চিকেনের জন্য মাংসটা আমি কেটে রেখেছিলাম আগে, মানে আদা রসুন পেঁয়াজ বাটা চিলি চিকেনের জন্য। অল্প মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সয়া সস, ডিম।
কর্নফ্লাওয়ার। এটি ভালো করে আমি মেখে রাখবো। সর্ষে ইলিশটা হয়েছে কিনা, সর্ষে ইলিশ হয়ে গেছে, নামায় নেব। মাংসটা ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, নামায় নেব।
এখন আমি লাঠিটা ধরে যেতে পারবো।
আমার রোস্ট হয়ে গেছে, রোস্টটা এখন আমি বেরেস্তা দিয়ে নামায় নেব।
এই যে আমরা এদিক দিয়ে সবাই একসাথে বইসা ছিলাম খাওয়া দাওয়ার জন্য। তারপর মাও আশীর্বাদের পর্বটা শেষ করে আর ওই দিক দিয়ে খাবার দাবার রেডি করে। আমরা যেহেতু এইখানে সবাই একসাথে হয়েছিলাম, সব বোনেচারিরা, তারপর সবাই একসাথে অনেক বেশি গল্প করতেছিলাম, কথা বলছিলাম, তাই আওয়াজও অনেক বেশি হচ্ছিল।
তাই আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক সময় কপিরাইট আইসা পড়ে ভিডিওর মধ্যে, তাই আমরা ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আর মা যেহেতু সময়ের অভাবে মানে এডিটও করতে পারে না, ভয়েস ওভার দিতে পারে না, তাই আমি দিই। আর এই দিক দিয়ে মা সব খাবারগুলো রেডি করতেছে আস্তে আস্তে। এই যে আমাদের এইখানে সব খাবার, এই যে মা পাঁচ জাতের ভাজি, ভাত, ডিম, রোস্ট, চিলি চিকেন, মাছের ঝাল, সরিষা ইলিশ, টক, মিষ্টান্ন, মিষ্টি, দুধের তক্তি, নারিকেলের তক্তি, পিঠা, এগুলো অনেকগুলো করছিল। মানে আরও করলো হলে যেহেতু মাটির চুলায় একটা চুলায় রান্না করছে একলা একলা, তাই সব কিছু করে উঠতে পারে নাই। অনেক খাবার লাস্টে দিয়া মানে করবে ভাবছিল, কিন্তু সময়ের কারণে করতে পারছে না। এই যে এদিক দিয়ে বৌদি আস্তে আস্তে সব কিছু খাচ্ছিল। ওনারই আজকে সাধ ছিল, এটা আমাদের জ্যাঠাতো ভাই লাগে। আপনারা তো মা আগের ভিডিওতে বলছিল এই যে যে শাড়িটার কথা মানে ভাসুর পুতের বউকে দিবে, যে এই শাড়িটাই দিছে। তারপর একসাথে কিনে ফেলছিল আর কি মার্কেটে গিয়ে। আপনারা কমেন্টে বলে যাবেন শাড়িটা কেমন হয়েছে। আমাদের বাড়ির সবার কাছে অনেক বেশি ভালো লাগছে শাড়িটা। তারপর খাওয়ার আগে যে যে রিচুয়ালগুলো থাকে এইগুলো করে বৌদি খাওয়া দাওয়া শুরু করছে। উনি আস্তে আস্তে করে একটা একটা জিনিস করে খাচ্ছে, যেহেতু প্রেগনেন্ট তাই একটু দেরি হয় খাওয়া দাওয়ার জন্য। পরে ওনার যেটা যেটা পছন্দ সেটা সেটা নিয়ে একটু একটু করে ভেঙে ভেঙে সবগুলো নিয়ে খাচ্ছিল। আর এদিক দিয়ে হিয়া তাকায় তাকায় দেখছিল কোন সময় ওকে দিবে একটু খাবার। এই যে তারপর ইলিশ মাছের ভাজাটাকে নেয় মুখের মধ্যে। এই যে এখন মাছের মুড়ো নিবে। সবাই দেখতেছিল ওনার খাবার। সবাই আমরা পিছনে ছিলাম, ক্যামেরার সামনে তো সবাই আসতে চায় না। আর সবাই একটু মানে কাজ করতে করতে সারাদিনে সাজুগুজু সময় পায় নাই, তা সবাই সবাই ক্যামেরার সামনে আসছে না। এই যে উনি রোস্ট নিতেছে খাওয়ার জন্য। উনি লাস্টে দিয়ে আর মানে সব কিছু খায় উঠতে পারে না, সব কিছু একটু একটু করে খাইছে। আর এই যে এটা হলো আমাদের বাড়ির জামাই, এই যে আমাদের বড় বোন, আমাদের মানে গোষ্ঠীর মধ্যে সব থেকে বড় বোন উনি আর বোনের জামাই। আর এদিক দিয়ে আমাদের জ্যাঠাইরা খাইতে বসছিল সবাই একসাথে মিলা। আর এটা হলো আমাদের আরেকটা জেঠা, উনিও মানে এই টেবিলে জায়গা হচ্ছিল না দেখে আমাদের ডাইনিং টেবিলে খাইতে বসছিল। আর সবার লাস্টে বসছিলাম আমরা খাওয়ার জন্য, সব বোনের ছেলেরা বসছিলাম, সাথে পিসিকে নিয়ে নিছি। আস্তে আস্তে করে খাইছি সবাই একসাথে মিললে, অনেকদিন পরে একসাথে হয়েছি তো গল্প করতে করতে আস্তে আস্তে খাচ্ছি। আর মা এদিক দিয়ে সব কিছু পরিবেশন করতেছিল। আর এটাই আমাদের লাস্ট বেঞ্চ ছিল খাওয়ার জন্য। আর লাস্টে তো মা আর জেঠি ছিল, এদিক দিয়ে জেঠি যেহেতু পূজা দিচ্ছিল তাই মাও বৈশা ছিল। তারপর জেঠি আর মা একসাথে বৈশা খাইছিল। আর আমরা এইখানে খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে মা সরিষা ইলিশ দিয়ে দিচ্ছে সবাইকে।
আর এদিক দিয়ে মা সবাইকে সরিষা ইলিশ দিতেছিল, আমরা সবাই খাইতে বসছিলাম। খাইতে বসে এত গল্প করছি, লাস্টে দিয়া মানে খাওয়া দাওয়া কম করছি, গল্প করছি বেশি। আর মারা বলতেছে, তোরা কি আজকে আর উঠবি না খাওয়াতেই, আমরাও তো খাবো। আমরা তো আর খাওয়া দাওয়া শেষ হয় না, গল্প শেষ হয় না, বুঝে নেই তো, সবাই একসাথে হইলে অনেক মজা হয়। তারপরে যে দিক দিয়া আমার পিসি রিভিউ দিচ্ছিল খাবারটা। আর এই দিনের খাবার দাবার অনেক বেশি টেস্টি হয়েছিল, বিশেষ করে চিলি চিকেনটা অনেক মজা হয়েছে। আমাদের কাছে তো বিশেষ করে অনেক বেশি ভালো লাগছে। এই যে দিক দিয়ে মা সবাইকে রোস্ট, তারপরে চিলি চিকেন এইগুলো আইনা দিতেছিল বৌদিকে। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর বৌদির শাড়িটাও কেমন লাগছে বলে যাবেন কিন্তু। তারপর সন্ধ্যার দিক দিয়ে আমাদের আবার পিসি আসছিল বাসায় দাদুকে পূজার জামা কাপড় দেওয়ার জন্য। এই যে মা আবার সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে, মিষ্টি পিঠা যেগুলো বানাইছিল এগুলো। আর এই যে এলো দাদুর শার্টটা, লুঙ্গিও দিছিল, লুঙ্গিটা ভিডিওতে নিতে মনে নাই। তারপর পিসি দাদুকে শার্টটা দেয়া দেয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
টাটা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।